বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ট্রাক্টর ক্রেতা ও বিক্রেতাগণ, দেশ এবং প্রবাস থেকে যারা যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বরাবরের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন হাইড্রোলিক রিসিলিং বডির ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের বডিটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের বডি। তো বডিটা মাশাল্লাহ একদম দেখেন, বডির সাইড ডালাগুলো দেখেন কত ফ্রেশ অবস্থা আছে। তো বডিটা চেসিস ডালা সব কিছু একদম ফ্রেশ কন্ডিশন আছে, ট্রলির চাকাগুলো অরিজিনাল। তো বডিটা হাইড্রোলিক কেসি জগ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন হাইড্রোলিক কেসি জগ, একদম সীমিত বাজেটে গাড়িটা বিক্রি করা হবে। ট্রলি চেসিস ডালা পাটাতন সব কিছু জাহাজ কাটা মাল দিয়ে বানানো আছে। তো বডিটা সেকেন্ড তো সেকেন্ড হলো মাশাল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো বডিটা একদম সীমিত বাজেটে বিক্রি করা হবে। তো বডিটা আপনারা চতুর্পাশ দেখতে থাকুন, চতুর্পাশ দেখতে থাকুন, আপনাদেরকে আমি দেখাইতেছি। এই যে দেখেন চতুর্পাশটা আপনাদেরকে দেখাইতেছি। তো মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। তো মালিক পক্ষ থেকে হাইড্রোলিক কেসি জগের বডিটির চাওয়া দাম চাওয়া দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। হাইড্রোলিক কেসি জগের বডি মালিক পক্ষ থেকে চাওয়া দাম এক লক্ষ পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা। তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামি করার অপশন আছে। অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে কমপক্ষে দুই চার পাঁচ হাজার টাকা সম্মানী করা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।